আমার বাচ্চা রাত জেগে থাকে, সেটা আমার পছন্দ না। ওকে যদি আগে ঘুম পাড়াতে নিয়ে যাই তখন সে ঘুমাতে চায় না। রাত জেগে থাকা শুধু বড়দের একটা অভ্যাস না, এখন দিন দিন ছোটরাও অনেক বেশি বেশি করে রাত জাগা শিখছে। কিন্তু একটা বাচ্চার ব্রেন এবং শারীরিক গঠন অনুযায়ী তাদের আগে থেকেই ঘুমিয়ে পড়ার অভ্যাসটা না থাকলে অনেক ক্ষতি হতে পারে। সেই জন্যই এটা খুবই জরুরি যাতে বাচ্চারা খুব আর্লি আর্লি ঘুমিয়ে পড়ে এবং ওদের বয়স অনুযায়ী পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর জন্য সে সময়টুকু তারা পায়। চলুন জেনে নেই কীভাবে সহজ কিছু বৈজ্ঞানিক টিপস ফলো করে আমরা নিজেরাই আমাদের বাচ্চাদের আর্লি ঘুমানোর অভ্যাসটা আস্তে আস্তে করে গড়ে তুলতে পারি। নাম্বার 1, প্রতিদিন আপনার সন্তানকে একই সময়ে ঘুমাতে নিয়ে যাওয়ার প্ল্যান করুন। সো আপনার বাচ্চা যদি অনেক বেশি লেটে ঘুমাতে যাওয়ার অভ্যাস থাকে, সেক্ষেত্রে একবারেই আপনি আপনার বাচ্চাকে খুব আর্লি বেডে নিয়ে যাবেন না। এর চেয়ে বরং ও নর্মালি যে সময়টাতে ঘুমাতে যাওয়ার জন্য অভ্যস্ত, তার থেকে হয়তো 10-15 মিনিট আগে আপনি আপনার সন্তানকে ঘুমাতে নিয়ে যাওয়ার একটা অভ্যাস তৈরি করুন। এবং স্লোলি স্লোলি এই অভ্যাসটা যখন ওর তৈরি হবে, ওর বডি ক্লকটা যে আছে বডির মধ্যে, সেটা যখন বুঝতে পারবে যে না, আগে ঘুমাতাম আমি 10টায়, সেখানে এখন 9:45টার সময় আমরা প্রতিদিন ঘুমাতে যাই। এই অভ্যাসটা যখন বাচ্চার বডিতে তৈরি হবে, তখন ওর বডি এবং ব্রেন অটোমেটিকলি সিগন্যাল দেবে 9:45টার সময় যে it's time to go to bed. এবং তখন স্লোলি স্লোলি ওর ব্রেনের মধ্যে যে স্লিপিং হরমোনটা আছে মেলাটোনিন, সেটাও আস্তে আস্তে রিলিজ হবে এবং বাচ্চা তখন আস্তে আস্তে অটোমেটিকলি টায়ার্ড ফিল করা শুরু করবে। মিনিং আপনার বাচ্চার বডি তখন অটোমেটিকলি ঘুমাতে যাওয়ার জন্য রেডি হয়ে যাবে। সো এভাবেই প্রতিনিয়ত আপনি অল্প অল্প করে যখন 15 মিনিটের একটা অভ্যাস অলরেডি সেট হয়ে গিয়েছে, তারপরে আরও কিছুদিন পর আবারও আপনি আপনার ইচ্ছা অনুযায়ী আরও 10 থেকে 15 মিনিট সময়টাকে আগিয়ে নিয়ে রেগুলার বেসিসে এটা প্র্যাকটিস করতে থাকবেন, যতক্ষণ না ওর একটা অভ্যাস তৈরি হয়ে যাবে ওই নতুন সময়ে ঘুমাতে যাওয়ার জন্য। নাম্বার 2, ঘুমাতে যাবার আগে একটা শান্ত পরিবেশ তৈরি করুন। আপনার বাচ্চা যখন ঘুমাতে যাবে তার 1-1.5 ঘন্টা আগের থেকেই ঘুমানোর পরিবেশটাকে বা ওর আশেপাশের পরিবেশটাকে শান্ত রাখুন এবং ওর খেলা, ওর অ্যাক্টিভিটিগুলোকেও সেইভাবে মেনটেন করুন, যেখানে কোনো হাইপার অ্যাক্টিভ কোনো অ্যাক্টিভিটি থাকবে না, কোনো হাইপার মিউজিক থাকবে না, লাইটগুলো ডিম থাকবে বা আশেপাশের পরিবেশটা অনেক শান্ত এবং চুপচাপ থাকবে বেসিক্যালি।
এবং সেই জন্য আপনাদের কথা এবং অন্যান্য অ্যাক্টিভিটিসগুলো স্লো করে দিতে পারেন, যাতে করে পুরো পরিবেশটাই শান্ত থাকে এবং আপনাদের মাইন্ড এবং বডি আস্তে আস্তে ঘুমানোর জন্য রেডি হয়। নাম্বার 3, আপনার বাচ্চার স্ক্রিন টাইমটা বন্ধ রাখা। সেটা করতে হবে আপনার সন্তানের ঘুমাতে যাওয়ার মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা আগে থেকে। এখানে স্ক্রিন টাইম বলতে আমি শুধু মোবাইল বা গেমসই বোঝাচ্ছি না, এতে বড় টিভি স্ক্রিনেও বা কম্পিউটার বা আইপ্যাড, বিভিন্ন ধরনের যে কোনো স্ক্রিন আপনি বাচ্চার ঘুমাতে যাবার 1 থেকে 1.5 ঘন্টা আগে থেকেই বন্ধ রাখুন। কারণ স্ক্রিন থেকে আসা যে ব্লু লাইটটা আমাদের ব্রেনের উপরে প্রভাব ফেলে, সেটা আমাদের ব্রেনকে বুঝতে হেল্প করে যে এখনও ঘুমাতে যাওয়ার সময় হয়নি, এখনও ডে টাইম। যার কারণে ব্রেন থেকে সে ঘুমের হরমোনটা রিলিজ তখন টেম্পোরারিলি বন্ধ থাকে, এই ভেবে যে এখনও ঘুমাতে যাবার সময় হয়নি। যার কারণে বাচ্চা যখন স্ক্রিন দেখার পরপরই বেডে যায়, তখন ওদের ঘুম আসতে অনেক কষ্ট হয়। আবার অনেকে প্রিফার করে খুব সুদিং মিউজিক ব্যাকগ্রাউন্ডে খুব হালকা করে ছেড়ে রাখা, নেচারের কোনো সাউন্ড, যেটা বাচ্চাকে এবং আপনাকে খুব রিল্যাক্স ফিল করতে সাহায্য করবে, সেটা আপনারা করতে পারেন। নাম্বার 4, বাচ্চার আর্লি ঘুম পাড়ানোর অভ্যাস গড়ার সময় আরও একটা ইম্পর্টেন্ট জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে বাচ্চার যদি বিকালে ঘুমানোর অভ্যাস থাকে, সেক্ষেত্রে বাচ্চা বিকালে কোন সময় ঘুমাচ্ছে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগের যে একটা গ্যাপ থাকে সেটা কতটুকু। যেমন ধরেন আপনি চাচ্ছেন আপনার বাচ্চা রাত্রি 9টায় ঘুমাতে যাবে এবং সেক্ষেত্রে আপনার বাচ্চা যদি বিকালের ঘুম থেকে উঠে সন্ধ্যা 6টার সময়, তখন কিন্তু রাত 9টার সময় ঘুমাতে যাওয়াটা ওর জন্য অনেক কঠিন হয়ে যাবে। সেই জন্য ওর বিকালের ঘুমটা তাহলে আরও আর্লিয়ার করে দিতে হবে বা আরও শর্টার টাইম করতে হবে, বা অনেক ক্ষেত্রে সেটা রিডিউসও করতে পারেন যদি দেখেন সে গ্যাপটা বিকালের ঘুম এবং রাতে ঘুমাতে যাওয়ার ইন বিটুইন যে আওয়ার্স আছে সেটা খুব শর্ট হলে বাচ্চারা তখন আবার কয়েক ঘন্টা পরে ঘুমাতে যেতে স্ট্রাগল করে। সো গ্যাপটা যাতে মিনিমাম 5-6 ঘন্টার হয় সেভাবে আপনারা চিন্তা করেন। অবশ্য এই গ্যাপটা এক এক বাচ্চার জন্য এক এক রকম। নাম্বার 5, বাচ্চাকে ঘুমাতে নিয়ে যাওয়ার আগে ওর জন্য স্পেসিফিক একটা ঘুমের রুটিন তৈরি করুন। কারণ এই স্পেসিফিক রুটিনটা ও যখন কন্টিনিউয়াসলি রেগুলারলি প্র্যাকটিস করতে থাকবে, এক সময় স্লোলি স্লোলি ওর ব্রেন ওকে সিগন্যাল দেবে যে এই রুটিনগুলোর পর আমার ঘুমাতে যেতে হবে। অটোমেটিক ওর ব্রেন বুঝবে এবং বডিও তখন বুঝতে পারবে যে it's time to go to bed. Meaning O mentally অনেক আগের থেকেই তখন প্রিপেয়ার হতে পারবে। কোনো ট্যান্ট্রাম, কোনো ঝামেলা ছাড়াই সে তখন ওই রুটিনগুলো করার পরে আস্তে আস্তে বেডে যেতে আগ্রহী হবে বা সেরকম কোনো প্রোটেস্ট বা অবজেকশন শো করবে না। যেমন আপনি আপনার বাচ্চার ঘুমাতে যাওয়ার রুটিনটাকে হয়তো তিনটা স্পেসিফিক স্টেপে ভাগ করতে পারেন। ফর এক্সাম্পল, দাঁত ব্রাশ করা, রাতের কাপড় পরা, দেন গল্পের বই পড়ে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করে ঘুমাতে যাওয়া। এটা ছিল একটা এক্সাম্পল, বাট আপনারা আপনাদের নিজেদের মতো করে আপনারা সেটা সেট করে নিতে পারেন যে আপনারা আসলে কিভাবে আপনাদের রুটিনটাকে সেট করতে চাচ্ছেন এবং স্পেসিফিকলি ফলো করতে চাচ্ছেন। এছাড়াও কিছু কিছু জিনিস আছে যেটা বাচ্চাকে আর্লি ঘুমাতে যাওয়ার অভ্যাস গড়ার সময় একেবারেই করা যাবে না। বাচ্চাকে রাতের সময় বা ঘুমাতে নিয়ে যাওয়ার আগে 1-1.5 ঘন্টা আগে থেকেই কোনো ধরনের সুগারি খাবার, কোনো চকলেট বা এমন কোনো ধরনের জুস খাবার দেয়া যাবে না যেটা ওকে আরও হাইপার অ্যাক্টিভ করে দেয়, ওর এনার্জি লেভেল আরও বাড়িয়ে দেয়। মিনিং বাচ্চাকে হেলদি ফুড অফার করুন, no sugary food, no unhealthy food. আরও একটা জিনিস যেটা করা যাবে না সেটা হচ্ছে বাচ্চাকে জোর করে, বাচ্চার উপরে রাগ করে ফোর্সফুলি ঘুম পাড়ানো। অনেক সময় আছে বিভিন্ন কারণে আমরা বড়রাই ঘুমাতে যেতে স্ট্রাগল করি, বাচ্চাদের ক্ষেত্রেও বিষয়টা সেম হতে পারে। সো সেখানে জোর না করে ভালোবেসে বুঝিয়ে বলাটাই উত্তম। এবং লাস্টলি, আপনার সন্তানের জন্য যেহেতু আপনি নিজেই স্ক্রিন টাইম অফ রাখছেন, সেক্ষেত্রে আপনার নিজের স্ক্রিনটাও বা আশেপাশের মানুষদের স্ক্রিনটাও অফ রাখার ব্যবস্থা করুন, যাতে আপনার বাচ্চা কোনোভাবে ডিস্ট্রাক্টেড না হয়। ভালো থাকুন।